তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের থার্ড ইউনিট টেস্টের জন্য পঞ্চম শ্রেণীর বাংলার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার 34 নম্বর পেজের 2 নম্বর সেটের বাঁকুড়া জেলা স্কুল, এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটটি সম্পূর্ণ সমাধান করছি। একে দাগে ঠিক উত্তরটি বেছে নিয়ে শূন্যস্থান বসাও। 1.1 ও পারেতে বৃষ্টি এলো ড্যাশ গাছপালা। সঠিক উত্তরটির অপশান ঘতে ঝাপসা গাছপালা। 1.2 দাগে না ভাই তোমার সঙ্গে আর আমি চাষ করতে যাব না, তুমি বড় ড্যাশ। সঠিক উত্তরটি হলো অপশান গতে ঠকাও। 1.3 দাগে কোনো কোনো ভোরবেলায় ছাত্ররা ড্যাশের পুকুর পাড়ে তাদের প্রিয় অঙ্কের মাস্টারের মেস বাড়িতে পৌঁছে গেলে দেখত তিনি অনেক আগেই উঠে রামকৃষ্ণ স্তোত্র গান করছেন। অপশান খতে দেওয়ানজি। 1.4 দাগে আকাশে থাক ড্যাশ বৃষ্টি আর কিছু রোদ্দুর। অপশান গয়ে ঝড়। 1.5 দাগে কুড়ো রামের পিতার নাম ড্যাশ। অপশান ঘয়ে দিনু ভট্টাচার্য। 1.6 দাগে তখন আমি একলা তো নই, থাকে না আর দুঃখ কোনোই, শাল বনে বা ড্যাশ বনে। সঠিক উত্তরটি অপশান খতে তাল সুপুরির বনে। পরের প্রশ্নটি লক্ষ্য করো। দুই দাগে নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। 2.1 দাগে আকাশের দুই বন্ধুর নাম লেখো। আকাশের দুই বন্ধুর নাম হচ্ছে চাঁদিয়াল ও পেট কাটা। চাঁদিয়াল ও পেট কাটা। 2.2 দাগে বোম্বাগড়ের রাজার পিসি কি খেলা খেলেন? কুমড়ো নিয়ে ক্রিকেট খেলা। কুমড়ো নিয়ে ক্রিকেট খেলা। 2.3 দাগে একলা কবিতাটি কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে? আমায় তুমি লক্ষ্মী বলো। আমায় তুমি লক্ষ্মী বলো। 2.4 দাগে তাল নবমী গল্পটি কার লেখা? উত্তরটি হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 2.5 দাগে ইংরেজ পুলিশ ঘাঁটিতে উঠতে থাকা ব্রিটিশ পতাকার নাম কি? Union Jack. Union Jack. 2.6 দাগে বোকা কুমিরের কথা গল্পে চাষির কারা? কুমির ও শিয়াল। কুমির ও শিয়াল। 3 দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো দুটি। 3.1 দাগে কোন ঋতুতে সাধারণত বৃষ্টি হয়? বর্ষা ঋতুতে সাধারণত বৃষ্টি হয়। এই ঋতুটি কোন কোন বাংলা মাস নিয়ে হয়? আষাঢ়, শ্রাবণ। আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষা ঋতু হয়। 3.2 দাগে প্রেমেন্দ্র মিত্রের লেখা দুটি বইয়ের নাম লেখ। সম্রাট একটি বই, আর একটা সাগর থেকে ফেরা। সম্রাট সাগর থেকে ফেরা।
3.3 মস্ত আশীর্বাদের মতো মাথার উপরে ইতস্তত কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? একলা কবিতা থেকে নেওয়া হয়েছে। কবিকে? কবির নাম হচ্ছে শঙ্খ ঘোষ। কবি কোন বিষয়কে মস্ত আশীর্বাদ বলেছেন? মাথার উপর গাছের পাতা ঝরে পড়াকে আশীর্বাদ বলেছেন। আরেকবার বলছি, মাথার উপর গাছের পাতা ঝরে পড়াকে আশীর্বাদ বলেছেন। চারি দাগে নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও, যে কোনো দুটি। 4.1 দাগে আকাশের দুই বন্ধু তাদের বন্ধুত্বকে অটুট রাখতে কি সিদ্ধান্ত নিয়েছিল? উত্তর, পেট কাটা ও চান্দিয়াল ঘুড়ি দুটিকে আকাশে উড়িয়ে যখন দুদল মানুষ প্যাঁচ খেলা শুরু করে তখন ঘুড়ি দুটি তাদের পূর্ব পরিকল্পনা মতো দুটি সুতোতে জট পাকিয়ে ফেলে। তারপর তারা একসঙ্গে প্রাণপণে সুতো দুটো টান মারলে দুটো সুতোই একসঙ্গে ছেড়ে যায়। ঘুড়ি দুটি মুক্তির আনন্দে আকাশে উড়ে বেড়াতে থাকে। এভাবেই তাদের পরিকল্পনা সফল হয়। 4.2 দাগে কে কিভাবে জটি পিসিমাকে তাল জোগাড় করে এনে দিয়েছিল? গোপাল খুব ভোরবেলা ঘুম থেকে উঠে টিপটিপ বৃষ্টির মধ্যে তালদিঘির ধারে তাল কুড়োতে যায়। তালদিঘির মাঠে ছিল এক হাঁটু জল আর কাদা। সেই সব পেরিয়ে গোপাল তার সাধ্যমতো দুটো তাল সংগ্রহ করে জটি পিসিমাকে এনে দিয়েছিল। 4.3 আগুন লাগিয়েছে টেলিফোন আর টেলিগ্রাফের অফিসেও, কারা কেন এমন করেছিলেন? উত্তর, চট্টগ্রাম শহরের অল্প বয়সী কিছু ছেলে প্রশ্নে দেওয়া কাণ্ডটি করেছিল। তাদের এমন কাণ্ড করার পিছনে মূল কারণ ছিল চট্টগ্রামকে ইংরেজ শাসন থেকে মুক্ত করা। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর লেখো। 5.1 দাগে আকাশের দুই বন্ধু গল্পে প্রকৃতির বৈচিত্র্যময় সুন্দর রূপ নিজের ভাষায় বিবৃত করো। গল্পে প্রকৃতির বৈচিত্র্যময় সুন্দর রূপ ফুটে উঠেছে নানাবিধ বর্ণনার মধ্য দিয়ে। গল্পে বলা হয়েছে, একটি বীজ মাটিতে পুঁতলে তার থেকে নতুন গাছ জন্মে নেয়। গাছটি ধীরে ধীরে সবুজ পাতা ছড়িয়ে হাওয়া দোলে। এক সময় সেই গাছের ফুলের কুঁড়ি থেকে ফুল ফোটে। পাখির বাসায় মা পাখি বসে তা ডিমে তা দেয়। কিছুদিন পর সেই ডিম ফুটে ছানাপোনা কিচির মিচির ডাক দিয়ে বেরিয়ে পড়ে। এরপর তারা হাঁ করে আকাশের দিকে মুখ তোলে, মায়ের কাছে খাবার চায়। একদিন বড় হয়ে তারা আকাশের বাহারি পাখা ছড়িয়ে ডানা মেলে উড়ে যায়। অথবা বর্ষা রাতে গোপালের দেখা স্বপ্ন কিভাবে মিথ্যে হয়ে গেল তা গল্প অনুসরণে লেখো। বর্ষা রাতে গোপাল তার ঘুমের মধ্যে স্বপ্ন দেখে যে সে জটি পিসিমার বাড়িতে তাল নবমীর নিমন্ত্রণে গেছে, কিন্তু বাস্তবে তা হয় না। সে তাল নবমীর দিন সকাল থেকে দরজার সামনে কাঠের গুঁড়ির উপর ঠায় বসে থাকে। তার সামনে দিয়ে গ্রামের সব লোকেরা একে একে নিমন্ত্রণ খেতে যায়, কিন্তু জটি পিসিমার বাড়ি থেকে তাকে নিমন্ত্রণ করা হয়নি। এইভাবে বর্ষার রাতে তার দেখা স্বপ্ন মিথ্যা হয়ে যায়। 5.2 দাগে বোম্বাগড়ের রাজা কবিতা সম্পর্কে 5টি বাক্য লেখ।
বোম্বাগড়ের রাজা কবিতাতে কবি সুকুমার রায় বোম্বাগড় নামে এক কাল্পনিক রাজার ভারী অদ্ভুত ও মজার এক রাজার কথা উল্লেখ করেছেন। তিনি যতটা উদ্ভট, তার রাজ্যের নিয়মকানুন এবং আদব কায়দাও ততটাই আজগুবি। সেই রাজ্যের রাজার ছবির ফ্রেমে আমসত্ত্ব ভাজা বাঁধিয়ে রাখেন। রানীর মাথায় সারাদিন বালিশ বাঁধা থাকে। রানীর দাদা পাউরুটিতে পেরেক ঠোকেন এবং সেখানে সর্দি হলে লোকে ডিগবাজি খায়। জ্যোৎস্না রাতে সেখানে সবাই চোখে আলতা মাখে এবং ওস্তাদেরা মাথায় ও ঘাড়ে লেপ মুড়ি দেয়। সেই রাজ্যের পণ্ডিতেরা টাকের উপর ডাকের টিকিট লাগান এবং রাতের বেলা নিজেদের ট্যাঙ্ক ঘড়ি ঘিয়ে ডুবিয়ে রাখেন। অথবা সেদিনও কি এমনিতরে মেঘের এক ঘটাখানা, কোন দিনের কথা বলা হয়েছে সেই দিনের প্রকৃতির বর্ণনা দাও। রবীন্দ্রনাথ ঠাকুরের বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতার উদ্ধৃত অংশে শিব ঠাকুরের বিয়ের কথা বলা হয়েছে। শিব ঠাকুরের বিয়ের দিনও প্রবল বৃষ্টি হয়েছিল, বান এসেছিল নদীতে। সেদিনও আকাশে ছিল মেঘের ঘন ঘটা। সেদিনও মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছিল। 6 দাগে শব্দার্থ লেখ। 6.1 দৌরাত্মি, আচ্ছা দৌরাত্মি থেকে হবে দুরন্তপনা। 6.2 নোনতা থেকে হবে লবণাক্ত, লবণতা না লবণতা। তারপর হচ্ছে 7 দাগে পথ পরিবর্তন করো। 7.1 মাটি, মাটি হবে মেটে। 7.2 ত্যাগ, ত্যাগ থেকে হবে তক্ত। 8 দাগে বাক্য রচনা করো। আগা, ঘাসের আগাগুলো শিশিরে ভরে আছে। 9 দাগে বেমানান শব্দের তলায় দাগ দাও। গাছপালা, মেঘ, হাওয়া, বাদর, মানিক, এখানে গাছপালা। 10 দাগে ক্রিয়ার তলায় দাগ দাও। কত খেলা পড়ে মনে, এখানে পড়ে হচ্ছে ক্রিয়া। 11 দাগে রেখাঙ্কিত শব্দগুলি কোনটি কি জাতীয় শব্দ লেখো। আচ্ছা, ভেবেছে মাটি খুঁড়ে সব ধান বার করে নেবে, ধান হচ্ছে বিশেষ্য আর হচ্ছে নেবে হচ্ছে ক্রিয়া। 12 দাগে এলোমেলো সবর্ণগুলি সাজিয়ে লেখো। আচ্ছা, গো রু দোলাবা, এখানে হচ্ছে গোলা বারুদ হবে, গোলা বারুদ। 2 নম্বরেরটা হবে খোকা ঠাকুর, খোকা ঠাকুর। 13 দাগে সমার্থক শব্দ লেখো, ন্যূনতম দুটি। বন্ধু, আচ্ছা বন্ধু হচ্ছে সখা হবে, মিত্র হবে, বান্ধব হবে, সাথী হবে। 14 দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। সব শব্দের কি বিপরীত হয় শব্দ হয়? হ্যাঁ, না, না। 15 দাগে বিপরীত শব্দ লেখো। ঘন, ঘনের বিপরীত হচ্ছে ঘন হচ্ছে পাতলা। কুটিল, কুটিল হবে সরল। আহ্বান হবে বিসর্জন, আর অনুকূল হবে প্রতিকূল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।